আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, সবাইকে আমন্ত্রণ। আজকে হলো কোনো প্রেডিকশন নয়, তবে বাংলাদেশ এবং বাংলাদেশ ফুটবলের ভবিষ্যৎ নিয়ে আলোচনা করব। চলুন, তবে সবার আগে হলো জানাচ্ছি ঈদ মোবারক, পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা সবাইকে। আর চলুন আমরা মূল পর্বে যাই, বাংলাদেশ ফুটবলের উন্নতির জায়গায়। বাংলাদেশ ইতিপূর্বে হলো এএফসি এশিয়ান কাপে বাছাই পর্ব খেলেছে ভারতের বিপক্ষে প্রথম ম্যাচ। আর প্রথম ম্যাচে হলো বাংলাদেশের প্রত্যাশাটা অনেক বেশি ছিল। ভারতের বিপক্ষে হলো ভারতের মাঠে হলো জয় নিয়ে তিন পূর্ণ তিন পয়েন্ট নিয়ে হলো ঘরে ফেরার, কিন্তু সেটা হয়নি। ভারতের ঘরের মাঠে শ্রীলঙ্কা হলো এক পয়েন্ট নিয়ে সন্তুষ্ট থাকতে হচ্ছে। তবে Asian cup, A F C Asian cup বাছাই পর্বে যদি বাংলাদেশের টিকে থাকতে হয়, সেক্ষেত্রে হলো সিঙ্গাপুর এবং চীন তাদের সঙ্গে হলো লড়াই করতে এবং হলো শুধু লড়াই করলে হবে না, তাদের সঙ্গে জয় পেতে হবে। যেহেতু হলো ভারতের সাথে হলো প্রথম ম্যাচে পয়েন্ট ভাগাভাগি হয়েছে এবং সিঙ্গাপুর এবং চায়নার ভিতরে তারা হলো যে নিজেদের মধ্যে মুখোমুখি হয়েছে, সেখানে হলো তারা হলো পয়েন্ট ভাগাভাগি হয়েছে, তাদেরও ম্যাচটি ড্র হয়েছে। যদিও হলো জুন মাসে হলো বাংলাদেশ এবং হলো সিঙ্গাপুর মুখোমুখি হবে, সে ম্যাচে বাংলাদেশ সিঙ্গাপুরকে হারাতে পারবে কিনা সেই পজিশন নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হয়েছি শাহাদাত হোসেন লিটন। যদি হলো ভারতের তুলনায় তুলনামূলক হলো সিঙ্গাপুর হলো দুর্বল প্রতিপক্ষ, সেটা র্যাঙ্কিং এর দিকে তাকালেই বোঝা যায়। কারণ বাংলা ভারত হলো ফিফা র্যাঙ্কিং এ হলো একশো ছাব্বিশতম অবস্থানে রয়েছে, অপরদিকে হলো সিঙ্গাপুর তারা হলো ফিফা র্যাঙ্কিং এ ষাটতম একশো ষাটতম স্থানে অবস্থান করছে এবং বাংলাদেশ একশো পঁচাশিতম স্থানে অবস্থান করছে। যদিও বাংলাদেশে হামজা চৌধুরী আসার পর হলো এখন ক্রিকেটটা অনেকটাই ভুলে যেতে চাবে। সামনে যদি আরো প্রবাসী ফুটবলার বাংলাদেশের ফুটবলে যোগ দেয়, হয়তো বাংলাদেশের ক্রিকেট নিয়ে এতদিন যে আমরা আলোচনা বা সমালোচনা করেছি সেটা একটু কমে যাবে। এখন হলো ফুটবল থেকে হলো বেশি আলোচনা এবং সমালোচনার জন্ম দেবে। তবে বিশেষ করে বাংলাদেশের যে ফুটবল বলেন আর ক্রিকেট বলেন, সব জায়গায় সিন্ডিকেট থাকে, কাজ করে। এই সিন্ডিকেটের কারণে হলো বাংলাদেশ ফুটবল বা খেলাধুলায় উন্নতি করতে পারে না, যেটা হলো ভারতে এরকমটা হয় না। ভারতে কোনো সিন্ডিকেটের তারা পাত্তা পায় না। যেটা হলো ক্রিকেটে খেয়াল করলেই দেখবেন ভারতের ক্রিকেটে কোনো সিন্ডিকেটেড নাই, কে সিনিয়র কে জুনিয়র, যারা পারফর্ম করতে পারে তারাই হলো দলে টিকে থাকে। কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে এরকম না। বসুন্ধরা কিংসে হলো প্রতিনিধিত্ব করছে এই সিন্ডিকেটের আমার কাছে মনে হয়। কারণ তারা হলো তা বসুন্ধরা কিংসের যারা হলো খেলোয়াড় সাইড বেঞ্চে বসে থাকে, তাদেরকে হলো আপনার হলো আন্তর্জাতিক ফুটবলে যাদের সাথে আপনার ম্যাচ খেলি তাদেরকে হলো দেখা যায় বসুন্ধরা কিংসেরই হলো দশ বারো জন খেলোয়াড় সেখানে হলো থাকে, কিন্তু তারা ভালো পারফর্ম করছে কিনা সেটা দেখার বিষয় না, কিন্তু বসুন্ধরা কিংসে খেলছে এটা হলো মূল কথা। যার কারণে হলো বাংলাদেশের ফুটবলে উন্নতি হচ্ছে না বলে আমার কাছে মনে হচ্ছে। কারণ ঘরোয়া ফুটবলে যারা ভালো করছে তারা হলো সুযোগ পাচ্ছে না, কিন্তু বসুন্ধরা কিংসে যারা স্কোয়াডে আছে তাদের তারা ঠিকই হলো পারফর্ম করুক বা না করুক, তারা ঠিকই সুযোগ পাচ্ছে। দেশের ফুটবলের সুদিন আসতে শুরু করছে। তাবিথ আউয়াল যে দায়িত্ব নিয়েছেন এবং সেটা যদি ধারাবাহিকভাবে ধরে থাকেন, অনেক দেশে প্রবাসী ফুটবলার দিয়ে হলো বিশ্বকাপ জয়ও করে ফেলেছে, কিন্তু বাংলাদেশ সেটা পারছে না। অনেক যেমন জামাল ভুঁইয়া এবং তারিক কাজীর পর এখন আসছে হলো হামজা চৌধুরী এবং আরও সামনে আসার কথা রয়েছে জিদান মিয়া, সুলিভান, আরও অনেকেই আছেন, বা ফাহমিদুল ইসলামকে নিয়ে অনেকে তর্ক বিতর্ক হয়েছে বাংলাদেশ ফুটবলে। তারা আসলে অনেক বাংলাদেশের ফুটবলের সাথে অনেকটা উন্নতি এবং লা লিগায় খেলা জিদান মিয়া এবং হলো ইন্টার মায়ামি, মার্কিন যুক্তরাষ্ট্রের হলো সুলিভান দুই ভাই, তারা হলো ফুটবল খেলছে উন্নত এবং ইয়ংগেস্ট খেলোয়াড়ের মধ্যে হলো সেরা তিরিশের ভিতরেও রয়েছে টপ পারফর্মারের ভিতরে। সেক্ষেত্রে তারা তাদেরকে যদি বাংলাদেশ ফুটবলে অন্তর্ভুক্ত করা যায়, সেক্ষেত্রে বাংলাদেশ ফুটবলে আরও উন্নতিটা দ্রুত ছড়িয়ে যাবে। কারণ এক হামজা চৌধুরী কিন্তু বাংলাদেশকে কোনো ম্যাচ জিতাতে পারবে না, কারণ তার লেভেলের খেলোয়াড়েরও প্রয়োজন আছে, যেটা বাংলাদেশ ফুটবলে নেই।